বন্ধুরা, আগামী 7ই সেপ্টেম্বর 2025 রবিবার দিন একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে এবং এই বিষয়ে জনমানুষের বিভিন্ন প্রশ্ন আছে। চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন তার পরিসমাপ্তি হবে এবং এই সময়ের মধ্যে কি কি শাস্ত্রীয় বিধি আছে, কি কি আমরা মানবো ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সহজ ভাষায় ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথা মানে জটিল সমস্যা সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি প্রথমে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটা 2025 সালের 7ই সেপ্টেম্বর হতে চলেছে, সেই চন্দ্রগ্রহণের সময় নির্ঘণ্ট। বন্ধুরা, চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে, অর্থাৎ গ্রহণ স্পর্শ হবে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার দিন রাত্রি 9টা 57 মিনিটে এবং এর পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টায় এবং গ্রহণ মধ্য, অর্থাৎ গ্রহণের যেটা মাঝখান, গ্রহণ মধ্য হবে রাত্রি 11টা 41 মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্তি হয়ে যাবে রাত্রি 12টা 23 মিনিটে এবং পূর্ণগ্রাসের এই স্থিতিকালটা থাকবে 1 ঘন্টা 23 মিনিট। বন্ধুরা, এই গ্রহণ মোক্ষ অর্থাৎ সম্পূর্ণ গ্রহণটি পরিসমাপ্তি ঘটবে রাত্রি 1টা 27 মিনিটে এবং সমস্ত গ্রহণের স্থিতি অর্থাৎ গ্রহণটা কতক্ষণ হচ্ছে, সম্পূর্ণ গ্রহণটা থাকছে 3 ঘন্টা 30 মিনিট এবং এর গ্রাসমান 1.368। বন্ধুরা, গ্রহণ কোথায় কোথায় দৃশ্য হবে তার মধ্যে প্রথমেই জানবেন কলকাতা সহ ভারতবর্ষের সমস্ত অঞ্চল হইতে এই গ্রহণ দৃশ্য হবে। বন্ধুরা, কলকাতা তথা ভারতবর্ষ ছাড়া এই গ্রহণ আর যে যে জায়গায় দেখা যাবে সেটা হচ্ছে আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া, এশিয়ার ইউরোপ, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের পূর্বভাগে এই গ্রহণ দৃশ্য হবে। বন্ধুরা, অনেকে জানার ইচ্ছে থাকে যে উপচ্ছায়া প্রবেশ কখন হবে এই গ্রহণের। এটি রাত্রি 8টা 57 মিনিটে হবে এবং উপচ্ছায়া ত্যাগ করবে কখন, উপচ্ছায়ার যেটা ত্যাগ অর্থাৎ উপচ্ছায়া থেকে বেরোবে রাত্রি 2টো 27 মিনিটে। তবে এই ক্ষেত্রে মনে রাখবেন উপচ্ছায়ায় গ্রহণে কোনো ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু প্রয়োজন হয় না। বন্ধুরা, এক্ষেত্রে প্রথমে যেটা বলবো যে এই গ্রহণ চলার সময় আমরা কি কি মানবো, কি কি এই সময় বিধিনিষেধ থাকে শাস্ত্রীয়ভাবে সেটা যেমন জানবো, কিন্তু তার আগে সবসময় একটা কথা মাথায় রাখবেন, গ্রহণ যে কোনো গ্রহণ সেটা একটি প্রাকৃতিক ঘটনা, এই নিয়ে কোনো বিভ্রান্তি ছড়াবেন না, কোনো কুসংস্কারাচ্ছন্ন হয়ে যাবেন না। বন্ধুরা, এবার আসছি ধর্মীয় কিছু বিধিনিষেধ নিয়ে, যেগুলো আমাদের ধর্মীয় মান্যতার মধ্যে পড়ে। মানা না মানা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ইচ্ছের উপরে থাকবে। আমি শুধুমাত্র তুলে ধরছি যেগুলো এতদিন ধরে মেনে আসছে মানুষজন।
কি কি মানা হচ্ছে? প্রথম কথা, যখন গ্রহণ চলে তখন কোনোভাবেই কোনো খাওয়ার দাওয়ার গ্রহণ করা হয় না, অর্থাৎ কোনো কিছু খাওয়া যাবে না যখন গ্রহণটা চলছে। তবে ওষুধ, জল ইত্যাদি যে সমস্ত প্রয়োজন জিনিস আছে বা বাচ্চাদের খাওয়ার বা কোনো মানুষ যিনি অসুস্থ তাদের কিন্তু এই সমস্ত থেকে বাইরে রাখা হয়েছে। বন্ধুরা, এরপরে বলবো যে কোনো খাদ্যদ্রব্যের উপরে তুলসী পাতা দিয়ে রাখার একটা নিয়ম প্রচলিত আছে। এই সময়ের মধ্যে কোনো পুজো অর্চনা করা যায় না, অর্থাৎ যখন গ্রহণ চলছে তখন কোনো পুজো অর্চনা করা যাবে না। তবে আপনারা মানসিক পুজো করতে পারেন, মানস পুজো যাকে বলে সেটা চলবে, জপ করতে পারবেন, নাম জপ করতে পারবেন, গুরুমন্ত্র জপ ইত্যাদি, এগুলো সমস্ত কিছুই কিন্তু করা যাবে। বন্ধুরা, যতক্ষণ গ্রহণ চলে সেই সময়ের মধ্যে কোনো ধারালো জিনিস প্রয়োগ করা চলে না, অর্থাৎ কাঁচি, ছুরি, সূচ ইত্যাদি সেই সময় ব্যবহার করতে নেই। আর বন্ধুরা, গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে অনেকে স্নানাদি ক্রিয়া করে থাকেন। এরপর আসছি বন্ধুরা, এই গ্রহণের সময় যে সমস্ত প্রেগনেন্ট মহিলারা আছে তারা কি করবেন, এদিন একটা বিভ্রান্তি আছে। বন্ধুরা, প্রথমেই খেয়াল রাখবেন, অবশ্যই ডাক্তারবাবুরা যেভাবে আপনাদের চলার পরামর্শ দিয়েছে অবশ্যই সেভাবে চলবেন, কোনো কুসংস্কারাচ্ছন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আসছি, যদি মনের মধ্যে কোনো রকম সংশয় থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা সামান্য কাজ অবশ্যই করবেন। যখন গ্রহণ চলছে তখন শ্রীকৃষ্ণের নাম জপ করুন বা ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্র বেশি বেশি করে জপ করুন এবং শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন, হে প্রভু, আপনি যেমন উত্তরার গর্ভ রক্ষা করেছিলেন সেইভাবে আমার গর্ভকেও রক্ষা করুন, আপনার মঙ্গলময় স্পর্শ যেন আমার সন্তান সবসময় লাভ করে। এবং তার সাথে সাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র আপনারা এই সময় কীর্তনাদি করতে পারেন। বন্ধুরা, যখন গ্রহণ চলছে তখন ওং সোম সোমায় নমঃ, ওং সোম সোমায় নমঃ এই মন্ত্র যে কেউ জপ করতে পারেন। এটি চন্দ্রের একটি বিশেষ মন্ত্র, চন্দ্রদেবের উদ্দেশ্যে এই মন্ত্র জপ করা যায়। এছাড়া গ্রহণ চললে বিশেষ করে চন্দ্রগ্রহণের সময় আমরা শিব মন্ত্র জপ করি। যে কোনো শিব ঠাকুরের মন্ত্র আপনারা এই সময় বেশি বেশি করে জপ করুন। এর মাধ্যমে চন্দ্রগ্রহণের যদি কোনো দুষ্প্রভাব কোষ্ঠীগত দিক থেকে বা গ্রহ জন্মগত দিক থেকে যদি চন্দ্র পীড়িত থাকে তাহলে অনেক সময় আসে, তাহলে তার থেকেও কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন। অত্যন্ত সহজ উপায়। আরেকটা বলে দেবো বন্ধুরা, চন্দ্রগ্রহণের পরের দিন অর্থাৎ নেক্সট ডে সকালবেলা উঠে কোনো সাদা জাতীয় দ্রব্য যেমন চাল, চিনি ইত্যাদি এই জাতীয় জিনিস কোনো গরিব মানুষকে আপনারা দান করে দিয়ে আসতে পারেন, বা কোনো দরিদ্র ব্যক্তির সাথে সাথে কোনো মন্দিরে গিয়েও আপনারা এই জাতীয় দ্রব্যগুলো আপনারা দান করতে পারেন এবং গৌ মাতাকেও অবশ্যই সেবা করতে পারেন। এই বিশেষ কাজগুলো করলে চন্দ্রগ্রহণের কোনো দুষ্প্রভাব আমার কোনো দর্শক বন্ধুকে স্পর্শ করতে পারবে না। নিশ্চিন্তভাবে এই প্রাকৃতিক ঘটনা বরঞ্চ এনজয় করুন। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি পরিষ্কার হয়েছে আপনাদের কাছে। গ্রহণ কখন লাগছে, কখন ছাড়ছে এবং এর সম্বন্ধীয় যে কোনো কুসংস্কার থেকে আমরা নিজেদেরকে কিন্তু দূরে রাখতে সচেষ্ট হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।